অনেক আগেই ঘটনা সামনে এসেছিল। রাজ্যের সব সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে জুনিয়র চিকিৎসকদের যে কর্মবিরতি চলছে, তাতে সমর্থন নেই সব জুনিয়র চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসকদের একটা বড় অংশই কাজে যোগ দিতে চান। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তাঁদের কাজে ফেরার যে অনুরোধ করেছে, তা তাঁরা অগ্রাহ্য করতে চান না। তাঁদের আশঙ্কা, এই অনুরোধ বা নির্দেশে কান না দিলে আগামী দিনে তা আদালত অবমাননার সামিল হয়ে দাঁড়াবে, যা তাঁদের কেরিয়ারে বড় ধাক্কা হয়ে নেমে আসবে। কিন্তু তারপরেও তাঁরা কাজে যোগ দিতে পারছেন না কিছু নেতা গোছের জুনিয়র চিকিৎসকদের হুমকি ধমকানির জেরে। এই ঘটনা অনেক আগেই রাজ্য সরকারের কানে গিয়েছিল। এই প্রেক্ষাপটে সোমবার রাতে খাস আরজিকর হাসপাতালের একান্ন জন চিকিৎসকের বিরুদ্ধে নোটিশ জারি করে দেওয়া হল। জানা গিয়েছে, সোমবার আরজিকর হাসপাতালে স্পেশাল কাউন্সিলের বৈঠক ছিল। সেই বৈঠকে একাংশ চিকিৎসক ও ছাত্রের ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে, যাদের আচরণ হাসপাতালের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার পক্ষে অনুকূল নয়, কারণ তাঁরা আতঙ্কের পরিবেশ তৈরি করে রেখেছেন বলে অভিযোগ। আর তাই সেই বৈঠকের পরেই হাসপাতালের একান্ন জন ডাক্তারের বিরুদ্ধে নোটিশ জারি করল আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। শুধু তাই নয়, তাঁদের এগারোই সেপ্টেম্বর অনুসন্ধান কমিটির কাছে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, কমিটির অনুমতি ছাড়া হাসপাতালের ক্যাম্পাসে তাঁরা ঢুকতেও পারবেন না। হাসপাতাল কর্তৃপক্ষ যে নোটিশ দিয়েছে, তাতে দেখা যাচ্ছে একান্ন জনের মধ্যে কুড়ি জন হলেন হাউস স্টাফ, দুই জন সিনিয়র রেসিস্ট্যান্ট চিকিৎসক, একজন রিসার্চ সায়েন্টিস্ট এবং এগারো জন ইন্টার্ন। নোটিশেই বলা হয়েছে, এই একান্ন জন ডাক্তার হাসপাতালের মধ্যে কোনো কার্যকলাপে আপাত থাকতে পারবেন না। উল্লেখ্য, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বারবার জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করার অনুরোধ করেছে। সেই অনুরোধে সাড়া দিয়েছেন দেশের সব হাসপাতালের চিকিৎসকেরা। কিন্তু সেই ডাকে সাড়া দিতে নারাজ বাংলা সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। এমনকি গতকাল সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দিয়েছে, মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে সব চিকিৎসককে কাজে যোগদান করতে হবে, না হলে রাজ্য সরকার তাঁদের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে পারবে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কোনো বাধা দান করবে না। তবে যারা বিকাল পাঁচটার মধ্যে কাজে যোগদান করবেন, তাঁদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। সেই নির্দেশের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জানিয়ে দেন, চিকিৎসকেরা কাজে যোগ দিন, তিনি কারও বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবেন না। আলোচনার জন্য তিনি জুনিয়র চিকিৎসকদের ডাক দেন, কিন্তু সব ডাকই ফিরিয়েছেন আন্দোলনে নামা জুনিয়র চিকিৎসকের।